লাইটটা বন্ধ করুন, লাইটটা। কি নাম আপনার?
বেলারানি সর্দার।
হ্যাঁ,
সর্দার বেলারানি সর্দার। আমরা দুজনেই কুটুম বাড়ি গেছিলাম।
হ্যাঁ,
সন্তোষ সর্দার।
এটা কি দাসপুর?
হ্যাঁ, দাসপুর।
গ্রামটার নাম?
নবীন সিমলা।
নবীন সিমলা।
নবীন সিমলা।
সাপটি কখন দেখেছেন?
6টার সময় হবে। আর কালকে দেখছিলাম 12টার সময়।
বাবা, একটু ভিডিও করতে পারবি?
অবশ্যই।
দু হাতে করে আট করে, হ্যাঁ, ধরতে হবে
দেখ তো হাঁকে দেবে এখন তাহলে।
আমাদের ঘরে।
কাঁপতে কাঁপতে আমার ভিডিওটা করবে।
লাইটটা আমার টর্চটা কোথায়?
এই যে এই যে এই যে
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তরে ফোন করেছিল, একটি বিষধর সাপ একটি দুটি দেখেছে বাড়ির দেয়ালের গায়ে। বন দপ্তর থেকে এসেছি, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। সাপটি রেস্কিউ করছে, আপনারা দেখতে থাকুন। ধর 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 ধর।
দেখি লাইটটা
তারা ভিডিও নিয়ে ব্যস্ত নাকি?
না না, লাইট
এই মেশিনটা একজন ধরো, ওই
লাইট দেখছি, লাইট লাইট।
এই টোটন, এই লাইটটা ধর।
মেশিনটা নিয়ে ওধারটা একজন ধরো,
টোটন,
ওই মেশিনটা নিয়ে ওধারটা ধরো।
এই তো
আমাকে না আল্লাহ।
দেখতে পেলে মুখ ফুক বাড়ালে আমাকে ডাকবে।
লাইটটা কি লাইটটা লে রাখ।
এগুলো সরাও, এগুলো সরাও, এগুলো সরাও। কটা আছে? কটা?
এখন তো একটা দেখা গিয়েছে, কালকে দুটো দেখা গেছিল।
অর্ধেকে ভিডিও করা নাই। বাড়ির সামনে এসব নোংরা রাখবেন না। সরা, এগুলো সরা। গর্ত আছে নাকি? সরা, এগুলো সরা, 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 সরা।
আছে আছে, এখানে আছে, অলিন্দা দেখেছে, আছে এখানে।
দেখতে পাচ্ছ? লাইটটা ভালো করে
আরে এই ব্যার ভিতরে আছে।
চালিয়ে দেন না হাতে।
এগুলো সরা, এগুলো সরা, এগুলো সরা।
ওই তো, ওই তো, ওই চলে যাচ্ছে তো, ওই উল্টাতে গেছে আজকে আমার দেবে পাশে।
কোন দিকে? কোন ওদিকে যাচ্ছে?
এদিকে আছি,
যাচ্ছে দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা লড়ে যাচ্ছে।
বস্তা সরা, বস্তা সরা।
এই এই ওটা কে রে বাচ্চাটা ক্যামেরা নিয়ে সামনে দাঁড়াচ্ছে? না দেখতে হবে, আগে শুনে এসেছি।
ও ইঁদুরের ডোবা আছে তো। এগুলো সরা, টেনে সরা, এগুলো সরা। কোথায় সরা?
এই যে এই বস্তা ওনাকে সরাতে হবে।
এগুলো সরা, এগুলো টেনে সরাও।
এই কোথায় ওর দিকে দেখ।
বাড়ির সামনে এরকম গজর রাখবেন না, দেয়ালের নিচে ওই গর্ত রাখা চলবে না। ভালো ভালো চলে
পুরো গন্ডগোল করে যাই করুন, খারাপ বলুক যাই করুন।
এখানে মান নাই, সরা, এগুলো সরা, সরা।
দেখতে পাচ্ছ ওধারে? যা আছে নিয়ে এসে হুঁড়েছে নাকি?
আমি দেখছি, এখন দেখছি না।
এইটা দিকে নিয়ে এসো, সামনে।
ওই যে, ওই যে, দাঁড়ান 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 দাঁড়ান, ওই ঢ্যামনা সাপ বসে আছে ওই যে ওই বস্তার ভিতরে, বস্তার ভিতরে, ওই যে বেরাচ্ছে বেরাচ্ছে, ওই যে বেরাচ্ছে।
ওই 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 যে বস্তার ভিতরে, ওই যে
করিস
হ্যাঁ হ্যাঁ, করিস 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 করিস
ওই দেখ, বাপরে, দেখতে পেয়েছো?
এই দেখ,
করিস করিস।
কালকে দুটো দেখেছে, কালকে দুটো দেখেছে।
দেখতে পেয়েছো?
ওই দেখ, হ্যাঁ, এই খড়িকে ডাক, খড়িকে ডাক না, খড়িকে ডাক।
ঢামনা সাপ, হ্যাঁ
এই টর্চগুলো বন্ধ করুন।
এটা তো ওটার জন্য তো
পিছনে লাইট নাই, ওই লাইটটা ছাড়ার নাই।
এই যে এখনো থাকতে পারে তাহলে।
দুটো আছে।
এই দেখ,
আর আর লাইট কোথায়? এই মালগুলো সরো, এই মালগুলো সরো,
এই এগুলো সরো তো, সরো আগে,
আরে কালকে কিন্তু ঘরে যে দুটো ছিল, দেখছো দুটো ছিল।
সরো সরো, কত করি এই সরো না, এখানটা বাইরে বের করে নিয়েছিলাম।
বললে তো যে ঘরে যে কালকে দুটো ছিল। হ্যাঁ বলছি তো দুটোই ছিল তো। এখানে কটা আছে জানেন? কিন্তু ঘরে দুটো ঢুকে গেছে। এখন এখানে কটা আছে? হ্যাঁ, ওই দেখছু ফোনাটা দেখেছু?
সরে যা সরে যা, দেখছি সর।
দেখতেছি, ওটা বলে ঢ্যামনা সাপ। কে বলছি?
সরো, এবার সরো।
আরে আমি বস্তার ভিতরে দেখতে পেয়েছি মনে হচ্ছিল
হ্যাঁ,
না, বস্তার ভিতরে তো দেখতে পেয়েছিলাম ওরকমই মনে হচ্ছে।
বস্তাগুলো সরো, বস্তাগুলো সরো।
ভয় পায় আমার, কি ব্যাপার? হ্যাঁ ভাই, দেখা ফাঁকাটাই
সব ভিডিও চলছে তো, সব লোকগুলো ঘুরে চলে।
সবাই ভিডিও তুলবে।
সবাই ভিডিও তুলবে না তুলবে।
ভিডিও না, দাঁড়া না।
কি হয়? হ্যাঁ,
আর একটা আছে কি এইখানে, ওটাই দেখতে হবে।
ওই সব ঘুরে ঘুরে এইদিকে ঘুরে ঘুরে।
লাইটটা কোথায়?
সেইটা খুব মোটা আছে।
এই একটু ফাঁকার দিকে লাইটটা নিয়ে যেতে হবে। ভাই
মা,
দেখতেছি, ওরে বাপ রে,
কেমন করছে, বাকুলকে নিয়ে যেতে হবে।
ওই দেখতেছি।
বাকুলকে বাকুলকে এই না, বাকুলকে গেলে হবে না, এখানে আছে তো।
লাইট কোথায় আছে? লাইট কোথায় আছে? লাইট এই এখানটায় লাইট দেন না একটা।
লাইট বাকুলে আছে। এই একটা লাইট দেওয়া যাবে রে, লাইটটা লাইট
আরে বাকুলকে নিয়ে গেলে হবে, এখানে আর যদি একা থেকে পালিয়ে যাবে কোথায় গিয়ে?
না না, এমনি কারেন্ট
এনে কারেন্ট লাইট
আছে নাই।
দিচ্ছে দিচ্ছে।
এই লাইটটা আমাদের চার্জ নেই।
ওইটাকে সবটাকে তুল, সবটাকে তুল, সবাই তুল।
সরো তো।
এটা ভিডিও হয়ে যায়, দেখা যায়।
আচ্ছা হ্যাঁ
এটা দাও, এটা দাও।
আর একটাও থাকতে পারে, দুটা ছিল কালকে, দুটা।
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বড় শিমুলিয়া,
এ ভিডিও কর।
নবীন সিমলা, নবীন সিমলা।
নবীন সিমলা, সাগরপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর।
60 টাকা বলে।
এটি বিষধর সাপ দেখতে পেয়েছিল, দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে এসে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে আসছি। লাইটগুলো বন্ধ করুন। ওই চার্জার লাইটটা, আমার লাইটটা কোথায়?
এই যে এইটা মনে হচ্ছে
আর আছে নাকি দেখবে নি?
পিছনটা দেখুন, পিছনটা
দেখবে দেখবে, এটাকে বক্সে ভরুক,
দেখবে দেখবে, থাম।
পিছনটা পিছনটা পিছনটা।
আচ্ছা,
পেছনে পেছনে এ পোঁতে সুইচ,
এটা তখন পালিয়ে যাবে যে।
আপনাদের চার্জার লাইট নাই?
পোঁতে সুইচ, এই তো পোঁতে
দেখুন তো কোথায় শুনলে?
চার্জার লাইট গুলো কোথায় নাই?
তোর ভাই জানা লাইটটা দেখ,
এটা দুধা
এই যে
লাইটটা পিছনে ওই এইভাবে তুলে ধরুন, উপরে তুলুন, যাত্রা পারে উপরে তুলুন, এমনি এই সামনেটা বন্ধ করুন।
দুধা করে যে করে সাদা। তনু
হয়েছে।
এটা
দেখবি যে
হ্যাঁ, হুম হুম,
প্লাস্টিকের জার দেন, প্লাস্টিকের জার নিয়ে আসুন, তাদের নিয়ে আসুন, তাদের নিয়ে আসুন।
এই তো চলে আয়, দেখা না।
হয়েছে হয়েছে।
প্লাস্টিকের জার দেখাও, বড় প্লাস্টিকের
চলো তনু আয়,
বলছি তোকে একটু দেখিয়ে দিলে।
জার।
দেখা।
ভাইকে দেখা,
ওইটা কি যখন দেখ
তোর ভাইকে দেখা না, লাঠি দিয়ে ভাইকে দেখা, ক্যামেরা করে দেখা, দেখা।
देने का है।
ওই চার্জার লাইট উপরে তুলুন।
এই ওই চার্জার লাইটটা
সবাইকে লে, সবাইকে লে।
উপর দিয়ে তুলে রাখুন, চার্জার লাইটটা
উপর দিকে, উপর দিকে।
লে, এবার ভিডিও করবি।
বসে ছেড়ে গেছে, ছেড়ে গেছে।
হুম হুম হুম।
ছেড়ে সে ধরে আছে, সে ধরে আছে।
ছেড়ে ছেড়ে
ভয়ে লাগাতে পারবে। ওই ওইখানে ধরে রেখে
কেউ সিলি করতে পারবে না।
ফোন এখন লাগাবি না, থাম। বড় লাইটটা হয়তো ছোট কাকার কাছে, ওই দেখতে পাচ্ছি ভাই।
আরে মাইয়া,
কে ঢ্যাবনা সাহেব বলছিল?
কে বলছে ড্যাম না সাপ
আমি বলছিলাম, আমি বস্তার ভিতরে,
ঢ্যাবনা সাহেব না, ঢ্যাবনা সাহেব
ও সিস্টেম ফাড় দেंगे।
হ্যাঁ বস্তার ভিতরে দেখে এটা মনে হচ্ছিল
ফোনটা লাগাবি, দাঁড়া।
এটা হচ্ছে ইন্ডিয়ান গোকরো। আপনি লাইটটা তুলে রাখুন না,
ওটা ইন্ডিয়ান গোখরো।
লাইটটা উপরে তুলে রাখুন। এই টর্চগুলো বন্ধ করুন, আপনাদের টর্চগুলো বন্ধ করুন। এই টর্চটার উপরে তুলে রাখুন, একটু ঘুরে সবাইকে তুলুন।
সাপটা কলে। আরে মাইয়া, আরে মাইয়া।
আর একটা কোথায় আছে? ওই তো দেখবে একটা ওটা।
তাড়াতাড়ি প্লাস্টিকের জার একটা নিয়ে আসুন।
ও এলাকায় অনেক বাচ্চা আছে, বুঝতে পারলেন?
বাচ্চা দেখবো, ধাড়িটা দেখি, তারপর বাচ্চা দেখবো।
এই কদিন বাদে, কদিনের মধ্যে অনেকগুলো বাচ্চা বেরিয়েছিল।
এই কদিন আগে একটা বেরোচ্ছে সে বড় অত করে।
ওই অনেক বড় যাচ্ছে,
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল।
ওই জারে হবে নি, অত সরুতে হবে নি।
বাড়ির সামনে এরকম নোংরা করে রাখলে সাপ তো থাকবেই।
সেই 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 বড় জার যাচ্ছে নি, সেই বড় জার
এই
দেয়ালের গায়ে
চাই,
খড়িকে ডাক তো,
বাড়ির সামনে কোনো কিছু
চওড়া।
তো রবিকে ডাক।
রাখা যাবে না।
এদিকে নয়, ওই দিকে, ওই বস্তার দিকে লাইট মেরে রাখো,
বাবু তো লাইটটা বন্ধ কর, মোবাইল লাইট বন্ধ করে আপনি লাইটটা তুলে রাখুন।
হ্যাঁ হ্যাঁ, লাইট ফাইট সব বন্ধ দাও।
নালে বস্তা আছে নাকি? দাও বস্তা।
বস্তা ফস্তা হবে না, প্লাস্টিকের
ডিব্বা আছে, ডিব্বা।
প্লাস্টিকের জার এরকম, ওই যে লজেন্স
এসব বড়দা দেখেলা সাপ।
সাপটি খুবই বিষধর সাপ, সাপটি ভয়ঙ্কর বিষয়, সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
ফজেন্স বিক্রি করে নি সেই জার, দোকানও তো বন্ধ করে দিচ্ছে এখন।
এটা হচ্ছে ইন্ডিয়ান গোকরো আছে।
আমাদের বুড়ো তো নিয়ে আসছিল তো প্লাস্টিকের ডিবা, তাই হবে।
এসব আপনাদের এখানে বহুদিন আছে, আপনারা জানেন।
যেটা কেন তুলবো
বাড়ির সামনে ওরকম গজার রাগ করে রাখা যাবে না।
শুন,
ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া ডাস্ট চুন কিনবেন 2 কিলো, চুনটা যেন কারেন্ট টাটকা হয়। 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 20 লিটার জলে দুটো বালতি করে গুলে বাড়ির
দাঁড়া,
আরে কাদের
চারধারে দেবেন।
ওইটা ইউটিউবে ছাড়বে না, এইটা ছাড়বে, এইটা।
একটা ডিবা নেই, যাদের ওখান থেকে লিয়ায় না।
আমাদের একটা বড় ডিবা আছে, তোমাকে ধুতে হবে, চিনি আছে সেটা, একটু চিনি মাখা।
কথা বলার সময় আপনি চুপ থাকলেন, তারপর কথা বলবেন না।
কথাটা শুন।
আপনার ভালোর জন্য বলা হচ্ছে।
চার ডিবা আনবি তো।
আপনি আপনি বলুন, আমি শুনব।
বলেছি, হ্যাঁ বলেছি, বড় ডিবাটা চিনি ধুয়ে লিয়া।
চুনটা কিনবেন টাটকা কারেন্ট চুন, 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, 18-20 লিটার জল দিয়ে দুটো বালতি করে গুলবেন, হাত লাগাবেন না। আর সোলা পোকামাকড় বিষের সঙ্গে সঙ্গে মারা যাবে। বাড়ির চারধারে দিবেন, বাড়ির ভিতরে দিবেন, মাসে একবার।
এই যে
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন। আর বাড়ির সামনে ওই গজরগুলি রাখবেন না, নোংরা রাখবেন না, ইট কাঠ এসব বস্তা আপসি সাপ এসে বসে থাকে। এখন রাত্রি কটা বাজছে?
এখন না 8টা হচ্ছে যে 47।
কয়টা আছে? 8:47।
অনেকক্ষণ সন্ধ্যাবেলায় দেখেছে তো।
9টায় বাজছে। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসি। বাবু তুমি ধারটাকে আসো।
অবশ্যই অবশ্যই। আমি ক্যামেরাম্যান।
এদিকে আসি আমি।
প্লাস্টিকের জার কি পেলেন নি?
ও আনতে গেছে, আনতে মামি জানা গো, চলো কোথাও রে, ছোট মিশি, ছোট মিশি যা, ছোট মিশি
ওই ছোটন, মোবাইলটা বরুণদাকে দে, বরুণদা ভিডিও করে তো।
চলো চলো, হে মামি লে না লে,
না না, মানে সে বালি ভরতে যাবে, বালি একটু নিয়ে নাও, নিয়ে নাও।
চলো ভাই চলো।
আপনাদের ফোন থেকে দুটো আমাকে সিঙ্গেল ছবি তুলে দেবেন তো।
এই ক্যামেরাটা ধরতো, মিস্ত্রিটা যাবে।
বাবু আপনাদের ফোন ভালো আছে, ফোন ভালো কার আছে, ফোন কার ভালো আছে আপনাদের?
মিস্ত্রি
ঘুষিদা, আমরা এবার পোস্টটা নিলাম
এই ভালো ছবি কার হয় রে?
দু চারটে সিঙ্গেল ছবি তুলে দাও তো ভাই।
খাতরা করে।
চলো ছবি তুলে কেন,
এই ঘুষিদা, পুরো ঘুরো ঘুরো।
বাবু লাইটটা তুলে ধরুন, দু চারটে
চলো ছবি তুলে চলো।
আমরা বললাম
সিঙ্গেল ছবি বড় করে তুলবেন।
আরে চলো আর কি।
হ্যাঁ ঝুম করে তুলবেন।
এ চলো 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 সব।
আমি করতে যাবো।
হ্যাঁ চার পাঁচ করে তুলবেন।
না, আমার মোবাইলে খাতরা ছবি আসবে।
হয়েছে?
আরে তখন দেখছি না সরু ছোট।
এখন একটা দুটো হবে।
সাপে কামড়ালে ওঝাগুইনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। বিশেষ করে রাসেল ভাইপার, চন্দ্রবড়া কামড়ালে
এ অনিল কিছু করিস নি?
হ্যাঁ আমরা রে, হ্যাঁ আমরা একটা একটা সামালু দুটো বলছি বাবার
এই থাম না।
চন্দ্রবড়া কামড়ালে সে জায়গাটি অঙ্গহানি হবে। প্লাস্টিকের একটা জার আপনাদের নেই?
আনতে গেছে, আনতে
তাড়াতাড়ি করুন।
আরে মিস্ত্রি চলো আর কি। আরে আরে
দাসপুর, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
হুম, বলো।
এটা হচ্ছে নবীন সিমলা।
নবীন সিমলা।
লে ঠিক আছে, তুলছে সবাই, তুলছে, পাঠাবে লে।
পোস্টটা হঠাৎ কিছু পোস্ট।
সাপটি আপনি কখন দেখেছিলেন? ধারা আসুন
কালকে ঘটনাটা,
বাবু, মোবাইলটা একটু ওর দিকে ঘোরান,
কালকে ঘটনা বলবো, কালকে
যেটা তুমি ওখানে যাও, যেটা তুমি ওইদিকে যাও, যেটা তুমি ওইদিকে যাও, ওইদিকে যাও।
চলো ওদিকে মুখটা করুন, বলুন আপনার নামটা কখন, নাম বলুন।
সন্তোষ সর্দার।
আপনি সাপটি কখন দেখেছেন?
আজকে, কালকে তো বলো, কালকে বলো, কালকে আর
আজকেরটা বলুন।
আজকেরটা বলো না।
ওই 7টা এরকম হবে।
আপনার ছেলে কি বাইরে থাকে?
হ্যাঁ, গোপাল সর্দার।
কি নাম? উনি ফোন করছিলেন আমাকে বারবার।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছি।
আর
কোথায় থাকে?
ওই রায়পুরে দেখ।
রাইফু, রাইফু
হ্যাঁ, রায়পুর, সারেঙ্গা
হুম।
তোকে কে খবর দিল?
রায়পুর।
বাবু আমি জানি
মধ্যপ্রদেশের রায়পুর।
মামু এসছে?
বাবু, বলি ঘটনা বলে, কালকে ঘটনা বলি না,
না গোপাল
এইদিকে এইদিকে ঘুরে বলো, এইদিকে ঘুরে বলো,
না, সাহেবেরটা শোনো।
এদিকে ঘুরে বলো, যেটা এদিকে ঘুরে বলো, এদিকে এদিকে এদিকে
এই বলো কথাটা
কালকের ঘটনা রাত্রি 10টা হবে।
বাবু প্লাস্টিকের জার আছে?
বলবে তো তুমি।
এদিকে বলো, তুমি বলো এদিকে।
হ্যাঁ রে তুমি বলে যাবে তো কথাটা,
তুমি বলবে তো।
তবে তো কালকে সব ছাড়বে,
কথাটা বলবে তো।
না ডাক্তার নেই না এসছে।
ফোনে সব দিয়ে।
রাত্রি 10টার সময় তক্ত বসে নিচে হু হু করছে। আমি বেড়াল বলে লাইট বেরোয় দেখতে পাইনি। তবে রাত্রি 12টার সময় আমার মেয়ে বাড়তে বেরিয়েছিল, দেখছে তক্ত বসে নিচে লম্বায় শুয়ে আছে দুটা খড়ির সাপ।
দুটা
হ্যাঁ, তো কালকে লোক পাইনি, রাত্রি 12টায় কার ডাকবো?
বন দত্তকে ডাকবো, কি করবো
হ্যাঁ,
দেখুন কামড়াচ্ছে কিরকম। বাবু টর্চ টাকার বন্ধ করুন, টর্চ মারবেন না।
কথাটা বলো
কালকে বেরিয়ে পালিয়েছিল, আজকে সন্ধ্যা ওই 6-7টার সময় চড়ছে।
লাইটটা তুলুন, এগিয়ে লাইট তুলে রাখো,
হ্যাঁ,
আমরা পা ধুবো বলে এসতেছি বেরিয়ে।
টর্চ জ্বালবেন।
ঘাটে পা ধুয়ে আসছে, চড়ছে ফাঁকে। হ্যাঁ, একটা ধরা হয়েছে, বাবু এসছে, এখন একটা দেখবে।
সরে যান, আবার সরে যান। বাবু সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলবি।
চিকমিক সব তুলে লিছে।
কে রে কুচু? ও কুচু, আয় আয় আয়, দেখবি আয়।
মোবাইলটা একটু পুশ করে রাখো।
হুম, পুশ করে। হ্যাঁ,
ভিডিওটা স্পেশাল করে একবারে।
অবশ্যই।
আয় এদিকে আয়, এবারে নেমে চলে তো।
আমার নাম্বারগুলো আছে, তুই পেলেন 62 97 50 38 58।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ, নাও নাম্বারটা বলো।
62 97
62 97
62 97 50 38 58।
38 58।
ওদিকটা লক্ষ্য রাখবেন, ওধারটা এধারে খেয়াল রাখবেন, ওদিকে সে না হয়। হ্যাঁ, জোড়া জোড়াই থাকে।
ওই বনের বন থেকে তো বের করা হয়।
আর ঘরে ফিরেছিল কার দুটো?
ওই রাজেশ
ঘরে ঢুকবে তো
দুটা ঘরে 12টার সময় সেই সময় ঘরে ফিরে দুটো।
এইটা হচ্ছে আমাদের বালক সর্দারের ছেলে, দেখুন এখানে ভিডিও করছে।
এটা কর্তা আছে,
কর্তা আছে না?
হ্যাঁ, মদাইটা আছে।
কি হলো রে ভাই তোদের দিকে?
শুন শুন, এদিকে ধরবে, এদিকে। চল চল।
মামি আনতে ছোট এই জানা
ওদিকে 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 যাই না।
কি শুভ, কি অবস্থা? এর থেকে বড় একটা আমাদের মারা।
হ্যাঁ বলুন স্যার, কি খবর আপনার? সিমেন্ট কয় বস্তা আছে? সিমেন্ট
গেছে গেছে।
ভিডিও বন্ধ আছে তো?
না, চালু আছে, বন্ধ করে দেবো।
পুশ করে রাখতে বললাম তো। উপর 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 সবটা
স্লিপ।
ভাজা ভাজা ভাজা, তুলো তুলো টিপো। বস্তা বস্তা বস্তা।
হ্যাঁ, ওকে তো মিডিল রাস্তায় ছেড়ে দেবে, তাহলে সাপ উইকে দিয়ে দেবে। কম করে 25-30 হাজার টাকা তো পেবেই পেবে। তারটা আছে, 50-60 ইনকাম করবে একটা তোলা আরো আসবে।
এই তো একেবারে পেয়েছি।
আরেকটা কোথায় আছে এবার এখানটা দেখবে সে এখন কোথায় আছে।
ওই জন্যই তো 38 হাজার টাকা দিয়ে দিছি। রুম রুম।
হ্যাঁ, তো ডিবাতে।
যদি আসে থাকে তাহলে।
আমি ঢেমনা সাপ বলে তো ভাবছি এটা।
বস্তার ভিতরে যখন ছিল আমি তখন ঢ্যামনা সাপগুলোই চিল্লে উঠছি।
বল বল।
আমাকে তো বলছে না ঢেমনা সাপ।
এই যে স্কুলের এখানে স্কুল
কাল থেকে বলছি
এখানে কাজ করছে না ভাই, এখানে ঘন্টা এখানে 1.5-2 ঘন্টা লাগবে।
ডিবাটা গোল হবে, গোল ডিবা হলে ভালো হতো।
হুম। হ্যাঁ আসছি, চল রাখ। আব্বা ফোন করে হলো এখানে।
এটা গোল আছে। লাইটটা দেখাও, লাইটটা দেখাও।
ওটা আগে দিতে হতো, ঠিক আছে।
বার করতে গেলে না সব মাথা।
সিপিটা টপ করে দিয়ে দেবেন, সিপিটা লাও, সিপিটা দিয়ে টিপে ধরবে। আমার দিকে, আমার দিকে, আমার দিকে এভাবে ধরবে,
সোজা সোজা ভিডিও হচ্ছে শোন।
বাবুটা সরে দাঁড়াবে।
আরে পার সমেত লে পুরো অকলিত হবে তো মাঝে ভিতরে না আমাকে লিবি খুঁজে।
ডিব্বাটা ধর এক হাতে।
বস্তাগুলো সরাতে বলেছিলাম অনেকক্ষণ আগে, ধরতে সরা সরা বস্তা সরা।
পাইয়ে দেবো।
রেডি?
খাড়ো করার দরকার হলে খাড়ো ভিডিও একদম সব ঠিক আছে। চলা।
টর্চগুলো বন্ধ করো, টর্চগুলো বন্ধ করো, টর্চগুলো বন্ধ করো। আজকে আমি এলাম দাসপুর থানা পশ্চিম। মোবাইলটা বন্ধ করুন, সারা রাত ধরে ভিডিও করবেন। আজকে আমি এলাম এটা দাসপুর থানা পশ্চিম মেদিনীপুর ঘাটাল বন দপ্তর থেকে আসছি, Jahangir মণ্ডল।
আর করতে হবে না।
সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে গোখরো সাপ, ইন্ডিয়ান গোখরো বলা হয়, যেটা আমরা সোজা বাংলায় দুধে খড়ির বলে থাকি, কেউ পদ্ম খড়ির বলে থাকে, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম নাম দেয়। এই সাপের নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না। বাবু মোবাইলটা আর দিই, আমার ফোনটা ভিডিওটা কে করছে?
এই যে,
ফোনটা আর দিকে আপনি ইয়ে রাখুন,
আরে করো।
ওরকমই ওরকমই।
ফোনটা আর দিকে থাকবেন। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়া না করিয়ে তার ব্লাডটাকে নিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়, যেটা আপনাদেরকে কামড়ালে হসপিটালে গেলে যে সিরাপটা দেয় ভিএস বা অ্যান্টিভেনম, এই সাপের বিষ থেকেই হয়। আমার দেশে উট নাই, উট আর ঘোড়া এই দুটো পশুর থেকে হয়, ওরা মরে না। ওদের ব্লাডটা গেলে আবার সরকারিভাবে সিস্টেম তৈরি করে আবার মানুষের প্রাণদান হচ্ছে সাপের বিষ থেকে। বুঝতে পেরেছেন? সাপে কামড়ালে ওঝাগুনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। বিশেষ করে চন্দ্রবড়া, রাসেল ভাইপার কামড়ালে হাতটা ব্লক করে দেবে, ব্লাড সার্কুলারকে জাম করে দেবে, যে জায়গাটি বাঁধবে পচন ধরে যাবে। তো ওই জন্য দ্রুত হসপিটাল যেতে হয়।
ওঝাগুইনের কাছে যাবে, টাইমটা কেড়ে নেবে, ডাক্তার বলবো টাইম শেষ, রুগীটাকে বাঁচাতে পারবে না।
ও কিছু হবে না।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরের খবর দেওয়ার জন্য। তবে সবাইকে একটু ঘুরিয়ে ছবিটা তুলে নেবে।
ঘুরে ছবি তুলে সবাই।
একটা ধূপ দাও, একটা ধূপ। হ্যাঁ, ওটাতে
দেখা যায়নি এদিকে, তোমার দিকে লাইটটা করো। হুম,
এই পালিয়ে আয়, এবার পালিয়ে আয়, এবার পালিয়ে আয়, আবার আবার দেখা হবে, পালিয়ে আয়।
এই মেশিনটা ধরুন, ধরুন।
আমারও করো, হ্যাঁ আমারও করো।
আপনাদের এগুলো সরাতে বলেছি, বস্তা বস্তাগুলো সরিয়ে দিতে বলেছি।
আমি করবো।
বাবু আপনার টর্চটা টিপুন।
সবাই ঘুরে ঘুরে সেইদিকে ঘুরে ঘুরে দেখলে।
বাবু আপনি এখানে
এই একটু পোস্ট দাও, পোস্ট। হ্যাঁ ঠিক আছে।
এগুলো সব সরাও, এই মালপত্র সব সরাও।
কি আরে আমারকে ভিডিও করো, আমাকে একটু দেখা।